হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। লক্ষ্মণ উটেকার ডাইরেক্টেড ভিকি কৌশল অভিনীত Chhaava বলে সিনেমাটা রিভিউ করবো এখন এই ভিডিওতে। জানি অনেকটা লেট হয়ে গেছে, সবাই মোটামুটি রিভিউ করে দিয়েছে, কিন্তু তার সাথে আমি এটাও জানি যে ম্যাক্সিমাম রিভিউয়ার আপনাদের সামনে গা বাঁচানোর জন্য বা ভালো ছেলে সাজার জন্য খালি পজিটিভ দিকগুলোই আপনাদের সামনে তুলে ধরেছে, নেগেটিভ দিকগুলো কোনোদিন আপনাদের সামনে তুলে আনাই হয়নি। কিন্তু অ্যাজ রিভিউয়ার সেই জিনিসটা ঠিক নয়। তাহলে এই সিনেমার ফিল্ম মেকারের সঙ্গে একজন রিভিউয়ারের কোনো পার্থক্য থাকবে না। এই ফিল্মের ফিল্ম মেকার যেভাবে একজন বিশাল বড় ক্যারেক্টারকে নিয়ে সিনেমা বানিয়ে গা বাঁচিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করেছে, আমি এই রিভিউতে পজিটিভ দিকগুলো বলে গা বাঁচিয়ে বেরিয়ে যেতেই পারতাম, কিন্তু আমার মনে হয়েছে একটা রিভিউয়ারের কাজ যেরকম পজিটিভ দিক বলা, ঠিক সেরকম নেগেটিভ দিকগুলোও তুলে ধরা। না হলে আমি যেই কাজটা করছি সেই কাজটার প্রতি ডিসঅনেস্টি দেখানো হবে, যেটা আমি করতে পারবো না। হ্যাঁ, এটা আলাদা বিষয় যে এখন আমি যে নেগেটিভ দিকগুলো নিয়ে কথা বলবো, সেই নেগেটিভ দিকগুলো মুভি দেখার সময় বা মুভি দেখে বেরিয়ে এসে অনেকেরই ফিল হয়েছে, খালি সেগুলো বলতে কেউ পারেনি। সেগুলোকে বাদ দিয়ে, মানে নেগেটিভ দিকগুলো বাদ দিয়ে খালি পজিটিভ দিকগুলো বলে বেরিয়ে চলে গেছে এই সিনেমার ফিল্ম মেকারের মতো। কেন আমি এই কথাটা বারবার বলছি, তার কারণ হচ্ছে এরকম ধরনের হিস্টোরিক্যাল ইভেন্ট বা হিস্টোরিক্যাল ক্যারেক্টার, যেই ক্যারেক্টারটা বীর গাথায় পরিপূর্ণ, যেই ক্যারেক্টারটা বীর একটা ক্যারেক্টার যাকে আমরা ছোটবেলা থেকে বইতে, ইতিহাস বইতে পড়ে এসেছি, যেই সাম্রাজ্যের ব্যাপারে ছোটবেলা থেকে ইতিহাস থেকে আমরা জানি, যারা মুঘলদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে গেছে, যাদের প্রচুর রক্ত ঝরেছে দেশের জন্য, যারা আজকের মানুষের থেকে অনেক বেশি এগিয়ে, তারা এই দেশের মানুষদের জন্য, এই দেশের ধর্মকে বাঁচানোর জন্য অনেক অনেক ত্যাগ করেছে, সেই বীরগাথা ক্যারেক্টারটাকে কি এই ফিল্ম মেকারটা ভালোভাবে প্রেজেন্ট করতে পারলো? আমার মনে হয় না। এবং যখনই এরকম ধরনের একটা ক্যারেক্টার নিয়ে আমি সিনেমা বানাচ্ছি, তখনই মাথায় অটোমেটিক্যালি চলে আসে যে ভাই লোক তো খালি ক্যারেক্টারটাকে দেখতে আসছে, আমি শুধু ক্যারেক্টারটাকে দেখাবো, আমার ফিল্ম মেকিং, আমার রাইটিং, আমার এক্সিকিউশন, সেইগুলোর ব্যাপারে নেগেটিভ দিক বা সেইগুলোতে যেই যে লুপহোলস আছে সেগুলো নিয়ে কে কথা বলবে? আমি খালি ক্যারেক্টারটাকে দেখাই, সেই ক্যারেক্টারটার ব্যাপারে যেভাবে যা দেখানো হচ্ছে বা বইতে লোক যেভাবে পড়ে এসছে আমি ঠিক সেইটুকুই তুলে ধরি, লোক ভালো ভালো বলতে বলতে হল থেকে বেরিয়ে আসবে। এবং আমার যে লুপহোলসগুলো ছিল ফিল্ম মেকিংয়ে, ক্যারেক্টারটার ব্যাপারে নয়, ফিল্ম মেকিংয়ে যে লুপহোলসগুলো ছিল সেই লুপহোলসগুলো লোকের চোখেই পড়বে না এবং মেকার্সরা এই কাজে সাকসেসফুল। এবার আমি এই সিনেমার পজিটিভ দিক নেগেটিভ দিক নিয়ে আলোচনা করব। গল্পটা আমি আপনাদেরকে বলে দিই, সবাই মোটামুটি জানেন। ছত্রপতি শিবাজি মহারাজ, তার সুপুত্র ছত্রপতি সম্ভাজি মহারাজ, শিবাজি মহারাজ মৃত্যুর পর, শিবাজি মহারাজের মৃত্যুর পর তিনি সিংহাসনে বসেন এবং রাজ্যভার গ্রহণ করেন। তারপরে তিনি মুঘলদের সাথে কিভাবে লড়াই করছেন, তারপরে মুঘলদের হাতে তিনি কিভাবে অত্যাচারিত হচ্ছেন, কিন্তু অত্যাচারিত হওয়ার পরেও নিজের নাম, নিজের দেশের নাম এক ফোঁটাও মাটিতে মিশতে দেয়নি এবং তিনি এই কাজটা কিভাবে করেছে অত কম বয়সে, সেই বীরগাথার কাহিনীটাই এই সিনেমাতে আমরা দেখতে পাবো।
এবার এর পজিটিভ দিক নিয়ে যদি কথা বলি, দেখুন অল্প বিস্তর কিছু পজিটিভ দিক আছে, সেগুলো নিয়ে কথা বলতে হয়। প্রথমে হচ্ছে লাস্টের চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট এই সিনেমার খুব ভালো, যেখান থেকে ছত্রপতি সম্ভাজি মহারাজকে বিট্রে করা হচ্ছে তার নিজের লোকজনের দ্বারা, তারপরে তিনি টর্চার্ড হচ্ছেন, সেই জায়গাগুলো যেভাবে দেখানো হয়েছে সেখানে পারফরমেন্সেস থেকে শুরু করে সেই জায়গার এক্সিকিউশন খুব ভালো, ব্রুটাল, আপনার গা গিনগিন করে উঠবে এবং তার সাথে ইকুয়ালি গর্বে আপনার বুকটা ফুলেও থাকবে যে হ্যাঁ, আমরা সেই দেশে বাস করছি যেই যেই দেশে একজন মানে একদিন ছত্রপতি সম্ভাজি মহারাজের মতো মানুষ বীরত্বের সাথে লড়াই করে গেছে মুঘলদের সাথে, আমরা সেই দেশে বসবাস করছি, এই বিষয়ে আপনার গর্ববোধও হবে। এবং সেই জিনিসটাকে যেভাবে দেখানো হয়েছে সেটা আউটস্ট্যান্ডিং। সেখানে ভিকি কৌশলের পারফরমেন্সও খুব খুব ভালো, আদার কাস্টে যারা পারফরমেন্সে পারফর্ম করেছে তারাও খুব ভালো। ভিকি কৌশলের লাস্টের দিকের পারফরমেন্স ভালো, প্রথম দিকের পারফরমেন্স নিয়ে নেগেটিভ দিকে আমি কথা বলবো, রশ্মিকা মন্দানার পারফরমেন্স নিয়েও নেগেটিভ দিকে কথা বলবো, বাকি আদার কাস্টের পারফরমেন্স বেশ ভালো, লুক অ্যান্ড ফিলটা ভালো। যখন এরকম হিস্টোরিক্যাল ইভেন্ট বা হিস্টোরিক্যাল ক্যারেক্টার নিয়ে আমরা সিনেমা দেখতে যাই, মাথায় সেট করে যাই যে আমরা ল্যাভিশ জিনিসপত্র দেখতে পাবো, কারণ যে পিরিয়ডের গল্প বলছে সেখানে ল্যাভিশনেসটা প্রোভাইড আপনাকে করতে হবে। তো এখানেও ল্যাভিশনেসটা প্রোভাইড করেছে। হ্যাঁ, সেই গ্র্যান্ডারটা কত ভালো ইউজ করতে পেরেছে মেকাররা তা নিয়ে আমার প্রশ্ন আছে, কিন্তু গ্র্যান্ডারটা দেওয়ার তারা চেষ্টা করেছে, টাকা পয়সা খরচা করা হয়েছে বোঝা যাচ্ছে, অ্যাকশন সিকোয়েন্স থেকে শুরু করে ভিএফএক্স এর সিন থেকে শুরু করে কালার কারেকশন থেকে শুরু করে রাত্রেবেলা যে শটগুলো নেওয়া হয়েছে সেই শট টেকিং থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় বেশ বেশ ভালো একটা গ্র্যান্ডার আপনি দেখতে পাবেন। লার্জার দ্যান লাইফ ক্যারেক্টারটা যেহেতু বলছে, মানে তার গল্প যেহেতু বলছে, সেখানে লার্জার দ্যান লাইফ ভাবেই তাকে প্রেজেন্ট করা হয়েছে এবং সেটা কিন্তু বেশ ভালো লাগে দেখতে। এই সিনেমার মিউজিকের কাজ মোটামুটি আহামরি না, সেটাকে নেগেটিভ দিকেও রাখতে পারবো না, পজিটিভ দিকেও রাখতে পারবো না, মিউজিকের কাজ বিজিএম এর কাজ ঠিকঠাক বলতে পারি। এবার আসবো এই সিনেমার নেগেটিভ দিকে, এছাড়া আর কোনো আমার পজিটিভ দিক লাগেনি এই সিনেমার। এবার যদি নেগেটিভ দিকে আসি, প্রথমে যেই জিনিসটা আমাকে ফিল করিয়েছে না নেগেটিভ দিকটা, সেটা হচ্ছে এই সিনেমার সঙ্গে আমার কানেকশন। এই সিনেমাটা এমনভাবে প্রথম দিক থেকে যায়, প্রথম দেড় ঘন্টা পৌনে দু ঘন্টা এই সিনেমাটা এমনভাবে যায়, সেখানে দেখে লাগে কি আপনি একটা বই পড়ছেন, একটা বই আপনি পড়ছেন কিন্তু সেই বইটা মনোযোগ দিয়ে পড়ছেন না, একটা করে গল্প পড়ছেন, ইভেন্ট পড়ছেন, পাতা উল্টে দিচ্ছেন, আবার একটা ইভেন্ট পড়ছেন, পাতা উল্টে দিচ্ছেন, তার মধ্যে আপনার কোনো মন নেই। পরীক্ষার জন্য ইতিহাস বই যেরকম করে লোকেরা পড়ে, যা পরীক্ষায় প্রশ্ন আসবে প্রশ্নটুকু আমি মুখস্থ করছি, ঠিক ওইভাবেই এখানে সিনেমাতে দেখানো হয়েছে। ইভেন্টগুলো জাস্ট ফাট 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 করে বেরিয়ে যাচ্ছে, সেই ইভেন্টগুলোর সঙ্গে কোনো কানেকশন তৈরি হচ্ছে না। তাহলে তো আমি বইটাই পড়ে নিতে পারতাম। ভিজুয়ালি স্পেকটাকেল দেখার জন্য বা ভিজুয়ালি ওই জিনিসটা কতটা আমাকে কানেক্ট করতে পারছে সেটা দেখার জন্য সিনেমা হলে তো অন্তত আমি যেতাম না। আমি যখন সিনেমা হলে গেছি আমি ভিজুয়ালি জিনিসটাকে ফিল করতে চাই যে ভিজুয়ালি জিনিসটা এরকম হয়েছিল, আমি কানেকশন ফিল করতে পারছি ক্যারেক্টারটার সাথে, ছত্রপতি সম্ভাজি মহারাজের সাথে, তার সাথে যে লোকজন আছে তার সাথে ছত্রপতি সম্ভাজি মহারাজের যে বন্ডিং, তার ওয়াইফের সাথে ছত্রপতি সম্ভাজি মহারাজের যে বন্ডিং, সেই যে বন্ডিংগুলো, সেই যে ক্যারেক্টার বিল্ড আপগুলো, সেই যে কানেকশনগুলো, সেই যে ইমোশনগুলো, সেগুলো তো আমার সামনে ফুটে আসতে হবে। আমি একটা এক্সাম্পল দিচ্ছি আপনাদেরকে। আপনারা যদি ইয়ে বলে সিনেমাটা দেখে থাকেন, সঞ্জয় লীলা বানসালির, যেটা শাহিদ কাপুর ছিল, ওই যে পদ্মাবত, পদ্মাবত বলে সিনেমাটায় আপনি দেখবেন যে শাহিদ কাপুরের যে রোলটা, ওটা তো খিলজিকে নিয়ে সিনেমা, শাহিদ কাপুরের যে রোলটা সেটা কিন্তু খুব ছোট একটা রোল, এক্সটেন্ডেড ক্যামিও বলতে পারেন, কিন্তু সেখানে ওই ছোট রোলের মধ্যে শাহিদ কাপুরের সাথে ইমোশনালি কি সুন্দর বন্ডিং করিয়েছিল। ওই ছোট টাইমের মধ্যে শাহিদ কাপুরের ক্যারেক্টারটার সাথে আমরা ফিল করতে পারছিলাম যে না, এর সাথে ভুল হয়েছে, এই মানুষটা বীর একজন মানুষ, সততার সঙ্গে লড়তে গিয়ে তিনি মারা যাচ্ছেন। উল্টো উল্টো যে পার্টিটা আছে, যিনি ভিলেন হয়েছে সেখানে রণবীর সিং, সে সততার বালাই ধরে না, সততার ধার ধার পাশ মারায় না। সেই জিনিসটা যেভাবে দেখানো হয়েছে ওইটুকু টাইমের মধ্যে রানী পদ্মাবতীর সাথে শাহিদ কাপুরের যে রোমান্টিক জিনিসটা ফুটিয়ে তুলেছে, সেই যে একটা মুহূর্ত ফুটিয়ে তুলেছে, সেটা কত সুন্দরভাবে আমাদের সামনে ফুটে আসে। বাট এখানে আড়াই ঘন্টা ধরে মেকাররা এই ক্যারেক্টারগুলোর সাথে বন্ডিংটা তৈরি করতে পারেনি, ওয়াইফের সাথে, তার যে সভায় যারা যারা ছিল সেই লোকজনের সাথে, তাদের সাথে বন্ডিং তৈরি করতে পারেনি। অরঙ্গজেব যাকে দেখাচ্ছে অক্ষয় খান্না, তার পারফরমেন্স খুব ভালো, বাট তার পারফরমেন্সটাকে ফুটিয়ে তুলতে পারেনি স্ক্রিনের মধ্যে। অক্ষয় খান্নাকে যখন দেখাচ্ছে বা অরঙ্গজেবকে যখন দেখাচ্ছে, অরঙ্গজেবকে ইতিহাস বইতে আমরা কি পড়েছি, খুব খুঙ্খার একজন মানুষ, এখানেও সেভাবেই দেখানো হয়েছে, খুব ব্রুটাল একজন লোক, কিন্তু এই ব্রুটালিটিটা আমাদের কাছে অব্দি পৌঁছাচ্ছে না লাস্টের পঁয়তাল্লিশ মিনিট ছাড়া। এখানে ভিকি কৌশল যে খুব ভালো অভিনেতা, তাকে প্রথম দিকের অ্যাক্টিং এ প্রথম এক দেড় ঘন্টা মনে হচ্ছে যে সে খালি অ্যাক্টিং করছে, তাকে বলা হয়েছে তুমি রাজসভায় এখানে ঢুকবে, এখানে দাঁড়াবে, এখানে বলবে এবং এখান থেকে ডায়লগটা বলে বেরিয়ে চলে যাবে, তিনি তাই করছে। সে যে ভেতর থেকে ফিল করে পারফরমেন্সটা করছে, সেই ভেতর থেকে পারফরমেন্সটা মেকাররা বারই করতে পারেনি। লাস্টের চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটে সেই পারফরমেন্সটা ফুটে আসে। রশ্মিকা মন্দানাকে নিয়ে যদি আলাদা করে কথা বলতে হয়, খুব বাজে পারফরমেন্স, অ্যাকসেন্ট খুব বাজে, সেই অ্যাকসেন্টটা যাচ্ছিল না। ভাই আপনি মারাঠা সাম্রাজ্য দেখাচ্ছেন, সেখানে ওরকম একটা অ্যাকসেন্ট, আপনি ডাবিং করাতে আপনার কি দোষ পড়েছিল? সে হিন্দি বলতে পারে, বাট তার হিন্দিটাই যে আমাকে ইউজ করতে হবে তার তো কোনো মানে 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 নেই। রশ্মিকা মন্দানার পারফরমেন্সও ভালো না, তাকে জায়গাও দেওয়া হয়নি, এবং আমার মনে হচ্ছে তার ডাবিং এর প্রয়োজন ছিল। তাকে দেখতে ভালো লেগেছে, কিন্তু তার পারফরমেন্স খুব একটা ভালো নয়। এবার আরেকটা জিনিস অ্যাড্রেস করা আপনাদের সামনে খুব জরুরি, সেটা হচ্ছে যে এখানে এই সিনেমাটা হিস্টোরিক্যালি কতটা অ্যাকুরেট। এবার এটার জবাব আমি এখানে এইভাবে যদি দিই যে হিস্টোরিক্যাল অ্যাকুরেট বা ইনঅ্যাকুরেট, সেই জিনিসটা কিন্তু একটা ফিল্ম মেকারের দায় নয়। এরকম ওয়ার্ল্ড সিনেমাতে প্রচুর সিনেমা আছে যেগুলো হিস্টোরিক্যাল সিনেমা, কিন্তু সেগুলো হিস্টোরিক্যালি অ্যাকুরেট একদমই নয়, হিস্টোরিক্যালি অ্যাকুরেটের ধারপাশ মারায় না, কিন্তু সেই সিনেমাগুলো খুব ভালো সিনেমা।
একটা সিনেমা যখন একটা মেকার তৈরি করে, তার থিঙ্কিং থেকে তৈরি করে, তার মেন্টালিটি থেকে তৈরি করে যে সেই ইতিহাসটাকে কিভাবে দেখছে। আর আপনি যদি ভাবেন যে হিস্টোরিক্যালি অ্যাকুরেট আমি একটা সিনেমা বানাবো, তো আপনি কি রেফারেন্সে বানাবেন? আপনি ধরুন ছত্রপতি সম্ভাজি মহারাজের ব্যাপারে একটা সিনেমা বানাচ্ছেন, তার ব্যাপারে চারটে হিস্টোরিয়ান চারটে বই লিখে গেছে, সেই বইগুলোই তো আপনার রেফারেন্স হবে। যখন আপনি সেই বইগুলো পড়ছেন দেখবেন চারটে হিস্টোরিয়ান চারটে আলাদা আলাদা গল্প লিখে গেছে। তো আপনি কার রেফারেন্স ধরে কিভাবে এগোবেন সিনেমাটার ব্যাপারে, বা হিস্টোরিক্যালি অ্যাকুরেট আপনি কোন জিনিসটাকে মানবেন যে আমার মতে এই এই গল্পটা বা এই লেখকের গল্পটা হিস্টোরিক্যালি মানে একদম অ্যাকুরেট, কারণ আপনি তো সেই সময় ছিলেন না। তাহলে আপনাকে আপনার মতো করে গল্পটা বলতে হবে, আপনার হিসাবে গল্পটা চেঞ্জ করতে হবে। যদি টোন ডাউন করার থাকে আপনি টোন ডাউন করবেন, যদি আপনার মনে হয় যে এখানে একটুখানি বাড়িয়ে চাড়িয়ে দেখাতে হবে, আপনি বাড়িয়ে চাড়িয়ে দেখাবেন। সেটার ব্যালেন্সটা খুব জরুরি, সেই ব্যালেন্সটাও কিন্তু এখানে বিগড়ে গেছে। এখানে জিনিসটাকে মানে বাড়িয়ে দেখাতে গিয়ে জিনিসটাকে এত বাড়িয়ে দেখিয়ে ফেলেছে যে জিনিসটা দেখতে না অনেক মানে ভালো লাগছে না। আপনার দেখে মনে হচ্ছে যে ভাই এটা তো অডিয়েন্স ক্যাটার করার জন্য আপনি করছেন, গল্পটা আপনি কোথায় বলছেন। এখানে ব্যালেন্সটাও ঠিকভাবে করা হয়নি। কিন্তু হিস্টোরিক্যালি অ্যাকুরেট কি ইনঅ্যাকুরেট সেটা কিন্তু ম্যান টু ম্যান ভ্যারি করে। একটা ডাইরেক্টরের স্বাধীনতা আছে, সে কিভাবে তার ফিল্ম মেকিং মানুষের কাছে নিয়ে আসবে, এই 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 ডাইরেক্টর সেটাই করার চেষ্টা করেছে, সেইটাই কোনো আমার প্রশ্ন নেই, আমার কোনো অসুবিধাও নেই, কিন্তু ব্যালেন্সটা ঠিকমতো করতে পারেনি। এই সিনেমাটা মানে Chhaava বলে সিনেমাটা আমার কাছে ভালো সিনেমা কোনোভাবেই নয়। কারা কারা দেখেছেন, কারা কারা আমার সাথে একমত কমেন্ট করে জানান, যারা যারা আমার সাথে একমত নন তারাও কমেন্ট করে জানাতে পারেন। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না, ভালো লাগলে প্লিজ give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.